শ্রী শ্রী গীতা মাহাত্ম্যম, শ্রী শ্রী গীতা মাহাত্ম্যম, শ্রী শ্রী গীতা মাহাত্ম্যম। ভগবান বিষ্ণু বলেছেন, গীতাপাঠী ব্যক্তি ইহলোকে মুক্ত, অসুখী, কোনো মহাপাপ তাকে স্পর্শ করতে পারে না। যেখানে গীতা পাঠ হয় সেখানে সর্বাসক্তি ভগবান বিরাজ করেন। যিনি নিত্য 10 অধ্যায় পাঠ করেন তিনি জ্ঞানসিদ্ধ, মৃত্যুর পথ তিনি পরম শুদ্ধ প্রাপ্ত হন। যিনি অর্ধাংশ মাত্র পাঠ করেন তিনি গোদান পুণ্য অর্জন করেন। এক তৃতীয়াংশ পাঠে গঙ্গা স্নান ফল, এক ষষ্ঠাংশ পাঠে মর্মান্তার মানব জন্ম, দুই এক শ্লোক পাঠে চন্দ্রলোকে প্রাপ্তি হন। গীতার ব্যাখ্যাস জীবনে মানব বৈকল্যপে গমন করে। গীতা পাঠ করার ফল ও তার ফল পাঠ করলে সম্পূর্ণ ফল লাভ হয়ে থাকে। ইতি শ্রী ভগবদ্ গীতাসার, গীতা সমাপ্ত, গীতা সমাপ্ত। হরিবল হরিবল হরিবল। গীতা গীতা গীতা। রাধে রাধে।